Breaking news, breaking news, breaking news. আজকে সব থেকে বড় খবরের দিকে নজর রাখবো যে কলকাতা আরজিকর হাসপাতালে যে একটি তরুণী চিকিৎসকের মৃত্যু হয়েছে, রহস্যজনক মৃত্যু হয়েছিল কালকে অর্থাৎ শুক্রবার, সেটা নিয়ে মুখ খুললেন পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান। কলকাতা আরজিকর হাসপাতালে যে এমার্জেন্সি ভবনের চারতলা সেমিনার রুমে এক তরুণী চিকিৎসকের কাজে থাকা অবস্থায় রহস্যজনক মৃত্যু দেখিয়ে দিচ্ছে, সেটা নিয়ে মুখ খুললেন পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান অর্থাৎ আইএসএফ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। কি বলছেন এই বিষয়ে তিনি পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান? সোশ্যাল মিডিয়ায় আইএসএফ অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের অফিসিয়াল পেজ থেকে পোস্ট করা হয়েছে সোশ্যাল মিডিয়ায় যে তিনি বলছেন পীরজাদা নওশাদ সিদ্দিকী,
ভিডিওর মাঝে সকলের কাছে একটি অনুরোধ, আইএসএফ অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সহ ভাইজানের সমস্ত রকম খবরাখবর সকলের আগে দেখতে আইএসএফ ফরএভার আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখুন।
কলকাতা আরজিকর হাসপাতালে এমার্জেন্সি ভবনের চারতলার সেমিনার রুমে এক তরুণী চিকিৎসকের কর্তব্যরত অবস্থায় রহস্যজনক মৃত্যু দেখিয়ে দিচ্ছে আমাদের রাজ্যে মহিলাদের নিরাপত্তা কি বিপর্যয়কর অবস্থায় রয়েছে, এমনটাই বলছেন পীরজাদা নওশাদ সিদ্দিকী। তিনি আরও বলেন, রাত 2টোয় তিনি ওই রুমে বিশ্রাম নিতে গিয়েছিলেন, সকালে তাকে মৃত্যু অবস্থায় পাওয়া যায়। তার দেহে বিভিন্ন স্থানে আঘাতের চিহ্ন রয়েছে। এই রকম একটি মর্মান্তিক বর্বরোচিত ঘটনা কলকাতার একটি নামকরা হাসপাতালের মধ্যে কিভাবে ঘটলো, এমনটাই প্রশ্ন তুলছেন পীরজাদা নওশাদ সিদ্দিকী। সাথে সাথে তিনি আরও বলেন, এই প্রশ্ন উঠে আসছে এই রাজ্যে আইন শৃঙ্খলার পরিস্থিতি, সাধারণ মানুষের নিরাপত্তার, বিশেষ করে মহিলাদের নিরাপত্তা বিপন্ন। গণপিটুনিতে মানুষ খুন হয়ে যাচ্ছেন। গত 2 মাসে প্রায় 15টি এই ধরনের ঘটনা ঘটেছে। পুলিশি অত্যাচারেও মানুষ মারা যাচ্ছেন। আবু সিদ্দিক হালদার আমাদের একনিষ্ঠ কর্মী, তাকে মিথ্যা অজুহাতে থানায় তুলে নিয়ে বর্বরোচিত অত্যাচার করা হলো, তার জেরে মারা গেলেন আবু সিদ্দিক। এই প্রতিটি খুনের সুবিচার চাই। আজকে কলকাতার বুকে একটি সরকারি হাসপাতালের মধ্যে যেই ভয়ঙ্কর ঘটনা ঘটলো তারও সুবিচার চাই। আমরা এর কঠোর ভাষায় ধিক্কার জানাচ্ছি, বিচার বিভাগীয় তদন্তের মাধ্যমে দোষীদের কঠোরতম শাস্তির দাবি জানাচ্ছি, এমনটাই বলেন পীরজাদা নওশাদ সিদ্দিকী অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। আপনারা এই বিষয়ে কি মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানান, আর এই ভিডিওটি একজনকে হলেও শেয়ার করুন। আর এই রকম খবর সকলের আগে দেখতে অবশ্যই এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ।